দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা এই যে দেখেন আমি যে শার্টের মধ্যে স্ন্যাপ বাটনটি ফিটিংস করেছি, এই ফিটিংস সম্বন্ধে আপনাদেরকে আমি একটি ধারণা দিব। তারপরে এই স্ন্যাপ বাটনে কীভাবে এই পাইকারি আপনারা কিনবেন এবং কিনে কত মূল্যে আপনারা এই কাস্টমার কাছে বিক্রি করবেন, A to Z আজকের এই ভিডিওতে আপনারা শিখে নিতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। যদি আপনি টেইলারিং কাজের সাথে সম্পৃক্ত হয়ে থাকেন কিংবা আপনার যদি কোনো টেইলারিং দোকান থেকে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তাই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে দেখেন আমি একটি শার্টের মধ্যে এই স্ন্যাপ বাটনটি ফিটিংস করব। তো কিভাবে কোন নিয়মে আমি ফিটিংস করতেছি আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই শিখে নিতে পারবেন। যেমন ধরেন কফের মধ্যে, তারপরে প্লেটের মধ্যে আমি মার্কিং করেছি, চোখ দিয়ে ফার্স্ট টাইম দাগ কেটে নিয়েছি। এই দাগ বরাবর আমি কিভাবে এই ছিদ্রটি করি, আর এই যে দেখেন এখানে স্ন্যাপ বাটনগুলো আছে, দুইটি পার্টের স্ন্যাপ বাটনগুলো আমি এখানে রেখেছি। আর এখানে ডাইস আছে, একটি শোলাও রেখেছি আমি ছিদ্র করার জন্য। একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি শিখে নিতে পারবেন। আর বললাম না, যদি আপনারা শিখে নেন তাহলে এখানে একটি আয়ের আলাদা একটি উৎস হয়ে যাবে। যেমন প্রতিটি স্ন্যাপ বাটন আপনি এই স্থান বিশেষ আপনি 50 টাকা থেকে শুরু করে 40, 30, 20 এইরকমভাবে আপনারা এই বিক্রি করতে পারবেন। মূলত এই স্ন্যাপ বাটনগুলা এই 10 টাকার এই ভিতরেই আছে। যদি আপনারা পাইকারি কিনেন 10 টাকার ভিতরেই আছে। আর যদি আপনি কাস্টমার কাছে বিক্রি করেন তো 20 টাকা থেকে ধরে আপনারা 50 টাকা পর্যন্ত সেল দিতে পারবেন। তাহলে একটু বুঝে নেন তো, এখানে আলাদা এই আয়ের উৎস যে আমি বলেছি, আপনারা এই কতটুকু আয় করতে পারবেন, অবশ্যই আয় করতে পারবেন। তো এখানে দেখেন এই শোলাটি দিয়ে আমি এখানে দাগ বরাবর যে সেন্টারগুলো আছে, ঠিক বাটমের সেন্টার আমরা যেরকম করি ওই রকম আপনারা বাটমের সেন্টার অনুযায়ী দাগ যেরকম কাটেন এরকম দাগ দিয়ে দিবেন। তারপরে এই শোলাটা দিয়ে আপনারা ছিদ্র করে নেবেন। এই ছিদ্রটি আমি করতেছি দুটি পার্টেই, এখানে গাই পাট আছে, তারপর এই বুতাম পাট আছে, দুটি পার্টে আমি ছিদ্র করে নিতেছি। তো মূলত ফার্স্ট টাইম আপনারা ছিদ্র করতে হবে। ছিদ্রটি করে নেওয়ার পর মূলত এই বাটনগুলো আমি মেশিন দিয়ে ফিটিংস দিব। তো মেশিনের মধ্যে ফিটিংস করার সময় কয়েকটি জিনিস খেয়াল রাখতে হবে। যেমন ধরেন এই দুটি পার্টের ডাইস কিন্তু আলাদা। এই স্ন্যাপ বাটনগুলার মূলত দুটি পার্ট হয়ে থাকে, একটি হলো উপরের পার্ট আর একটি হলো নিচের পার্ট। তো উপরের পার্টের জন্য ডাইস যেরকম, তার থেকে ভিন্ন হলো এই নিচের পার্টের যে ডাইস আছে। তো আমি আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দেখেন, আমি দেখাইতেছি কিভাবে এই ডাইসগুলো আমি এই মেশিনের সাথে অ্যাটাচ করি, আবার এই কোন নিয়মে আমি বাটনগুলা ফিটিংস করতেছি, আশা করি শিখে নিতে পারবেন। আর বললাম না, শিখে নিতে পারলে আপনাদের পোশাকের গুণগত মান কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। যেমন ধরেন পাঞ্জাবিতে কিংবা শার্টে, তারপর বিভিন্ন ধরনের এই স্টাইলিস্ট জামায় আপনারা এটা অ্যাটাচ করে নিতে পারবেন। তার বিনিময়ে কাস্টমার আপনাকে অনেক বেশি লাইক করবেন, কেননা একটি আপডেট মডেল আপনি যদি কাস্টমারে দিয়ে দেন তাহলে তো কাস্টমার অবশ্যই এই মডেলটি চয়েস করবেন। তো দর্শক একটু দেখেন, এই যে আমি এখন দুটি কফের মাথায় একসাথে করে এই সেমভাবে আমি এই ছিদ্রটি করে নিতেছি। এখন আমার যে মূলত কাজটি হলো আমার ডাইস ফিটিংস করা। এখানে উপরের যে বাটনগুলো আছে, এই যে দেখেন উপরের বাটনের সাথে আমি এই ডাইস, কোন ডাইসটি লাগাই, যেমন এইরকম প্লাস্টিকের ডাইস আছে, এই ডাইসটি এই চারকোনা, আর চারকোনার সাথে এই বাটনটি যেটি উপরের যে ডাইস সেটি হলো চুকা মাথা দিয়ে আমি এটি ফিটিংস করব। তো দেখেন চুকা যে এই মাথাটি আছে, মানে ডাইসটি আছে, ওইটি উপরে লাগিয়েছি আর প্লাস্টিকেরটা নিচে লাগিয়েছি। তারপর এখানে চারকোনার যে বাটনটি আমি একটু মডেল করে লাগিয়েছি, যেমন ধরেন একটু ক্রস করে লাগালাম, এরকম ক্রস করে আপনারা যার যেরকম ইচ্ছা আপনারা লাগিয়ে নিতে পারবেন, ক্রস করে পারবেন, আবার সমান করে পারবেন। এই যে দেখেন মেইন বাটনের সাথে এইটি আমি এই ফিটিংস করে নিব। এইভাবে আপনারা বাটনটি লাগিয়ে নেওয়ার পর যে একটি শলা বের হয়, এই শলার মধ্যে উপরে ডাইসটি লাগিয়ে দিবেন। তারপর এই যে মেশিনটা চাপ দিয়ে দিলেই এই তো বাস হয়ে গেল, এই বাটনটি ফিটিংস হয়ে গেল। এটা হলো উপরের যে বাটন, মেন যে বাটন এটি। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একটু ভালোভাবে বোঝানোর জন্য, যেহেতু এটির চাহিদা অনেক প্রচুর, তাই আপনারা একটু জুম করেও দেখে নিতে পারেন। কি একবার যদি দেখে আপনারা এই ফিটিংসের নিয়মটি আপনারা শিখতে নাও পারেন, আমি বলবো যে বিশেষ করে যতবার আপনারা দেখলে এই কাজটি শিখতে পারেন ঠিক ততবারই দেখেন, কারণ এটা তো শিক্ষণীয় কাজ, আর শিখতে পারলে আপনারই লাভ। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও আপলোডের করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর অনেকেই প্রশ্ন করেন যে ভাই এই মেশিনগুলো মূলত কোন জায়গায় পাবো, ঠিক আছে? তো এই মেশিনগুলোর জন্য আমরা আলাদা কোনো শপিং সেন্টারে যাওয়ার প্রয়োজন নেই। যেমন ধরেন প্রত্যেকে আমরা যারা টেইলারিং কাজের সাথে জড়িত, আমরা একটা জিনিস এই যেমন ধরেন এই যে সুতা বক্রমের করে প্রতিদিন মানে প্রতিবারই যেয়ে থাকি, ঠিক আছে? তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকের এটাই হোম টাউন থাকে। যেমন ধরেন এই যে যে বিভাগে যে ডিস্ট্রিক্টে আপনারা বসবাস করতেছেন, এই এখানে আমরা যে সুতা বক্রমের যে বড় বড় এই পাইকারি সেলের যে ঘর আছে, এরকম করে যাবেন, গিয়ে এই মেশিনটি আপনারা এই কিনে নিতে পারবেন, ঠিক আছে?
তারপরেও যদি আপনারা মানে এই মেশিন সম্পর্কে মানে জানার ইচ্ছুক হয়ে থাকেন তাহলে কমেন্টে আমাকে বলবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো দর্শক, এই যে দেখেন আমার উপরের পার্টের যে বাটনগুলা আমি লাগিয়ে নিয়েছি, এখন আমি এই ডাইসগুলো চেঞ্জ করতেছি, ঠিক আছে। তারপর নিচের যে বাটনের যে এই ডাইস, এটি দেখেন ভিতর গোলাকার, এই গোলাকার ডাইসটা আমি উপরে লাগাবো। তারপরে একটি বড় ডাইস আছে, এই বড় ডাইসটি আমি নিচে লাগাবো। এই যে এটির মাথা আবার চুকা, এই চুকা ডাইসটি আমি নিচে লাগাবো। আর ঠিক এই যে এই বাটনের মধ্যে দুই প্রকার বাটন আছে, একটি লম্বা, এই লম্বাটি আমি নিচে লাগিয়ে নিব, ঠিক আছে। তারপরে যে এই ছিদ্র আছে, ছিদ্রটুকু আমি ঢুকিয়ে দিব। এই ছিদ্রটি ঢুকিয়ে দেওয়ার পর তারপরে একটি আছে, এই যে দেখেন এটার উপরে যে অংশ, এই উপরের অংশটি আমি লাগিয়ে নিলাম উপর সাইডে, বাস হয়ে গেল। এখন এই যে মেশিন দিয়ে একটু আলতোভাবে চাপ দিলেই এটি খুব মজবুতভাবে ফিটিংস হয়ে যায়। বলে রাখি আরেকটি কথা, এইরকম স্ন্যাপ বাটনে কিন্তু এই জং ধরে না, কাপড় নষ্ট হয় না। তারপরে মানে আমি যদি বলি ওভারঅল এটি পোশাকের সৌন্দর্যটাই বাড়িয়ে নেয়, ঠিক আছে। তো আপনারা এই নিঃসন্দেহে আপনারা এই কাজটি শিখে এবং নিজে এই টেইলারিং কাজ যদি আপনার শপ থাকে একটি মেশিন নিয়ে নেবেন, তারপরে এরকম বাটনগুলো আনবেন, তারপরেই বাস হয়ে গেল। কাস্টমারকে বলবেন যে ভাই এরকম বাটন আছে, আলাদা প্রাইস দিতে হবে। এই কাস্টমারও স্বাচ্ছন্দ্য বোধ করে আপনাদেরকে প্রাইস দিবে, আপনার যে সেলাইয়ের যে একটা রেট আছে তার চেয়ে বাড়িয়ে দিবে, কোনো প্রবলেম নাই, কাস্টমার আরও খুশি হবে, ঠিক আছে। তাই আমি বলবো সবাইকে যে আপনারা এই আজকের এই ভিডিওটি দেখার পর যদি শিখে নিতে পারেন তাহলে আপনি একটি মেশিন কিনবেন, মেশিন কিনে আপনিও এই টেইলারিং ডিপার্টমেন্টে একটু নিত্য নতুন এই ডিজাইনটি নিয়ে আসবেন। তাতে কী হবে, আপনার যেমন এই আপনার যে টেইলারিংয়ের যে শপ আছে, শপের একটি গুণগত মান বাড়বে, ঠিক আছে। তো আজকে তাহলে এই পর্যন্তই, এই দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। তো দর্শক, বরাবরের মতো আরেকটি বার বলি আপনাদেরকে, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন, ঠিক আছে। আজ তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।